দু হাজার চব্বিশে যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছ, তোমাদের পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের নতুন দর্শন বা ফিলোসফি সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমাদের এতদিন পর্যন্ত একাদশ শ্রেণীতে যে সিলেবাস অনুযায়ী দর্শন বিষয়টি পড়তে হতো, তা কিন্তু এবছর থেকে একেবারে পাল্টে গিয়ে নতুন সিলেবাস অনুযায়ী দর্শন বিষয়টি পড়তে হবে। তোমাদের সেমিস্টার ওয়ানে দর্শনের ফাইনাল এক্সামটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে, যেখানে তোমায় চল্লিশটি এমসিকিউ টাইপ কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান এক। এবারে দেখে নাও তোমাদের দর্শন সিলেবাসটি। তো নতুন এই সিলেবাসে তোমাদের দর্শনের মূল দুটি টপিক পড়তে হবে। তো প্রথম টপিকটি হলো ইউনিট ওয়ানে পড়তে হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ ভারতীয় দর্শনের ভূমিকা। তো এখানে পড়তে হবে তোমাদের প্রথমে দর্শন শব্দের অর্থ। দ্বিতীয় পড়তে হচ্ছে এখানে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে। যেরকম তোমাদের রয়েছে ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগের মধ্যে আছে সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, অদ্বৈত বেদান্ত, মীমাংসা দর্শন, চার্বাক, বৌদ্ধ, জৈন, এগুলি সম্পর্কে সংক্ষেপে পড়তে হবে। তিন নম্বরে রয়েছে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। চার নম্বরে রয়েছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। পাঁচ নম্বরে পড়তে হবে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। ছয় নম্বরে পড়তে হচ্ছে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। সাত নম্বরে পড়তে হবে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এর এই অধ্যায়ে তোমাদের পড়তে হবে অনুমিতির লক্ষণ, এছাড়াও পড়তে হবে পক্ষ, সাধ্য ও হেতুর ধারণা। আর কি পড়তে হচ্ছে ব্যাপ্তির স্বরূপ। এবারে দেখে নাও তোমাদের যে টপিক, যে দ্বিতীয় টপিকটি রয়েছে অর্থাৎ ইউনিট টু, তো এটির নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন ফিলোসফি, অর্থাৎ পাশ্চাত্য দর্শনের ভূমিকা। তো এখানে তোমাদের প্রথমে পড়তে হবে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। দ্বিতীয়ত পড়তে হচ্ছে জ্ঞানের উৎসসমূহ। এর মধ্যে তোমাদের পড়তে হবে অভিজ্ঞতাবাদ। তো অভিজ্ঞতাবাদী দার্শনিক যেরকম রয়েছে লক, বার্কলে, হিউম, এদের সম্পর্কে পড়তে হবে। তারপরে পড়তে হবে বিতে বুদ্ধিবাদ, যেরকম বুদ্ধিবাদী কিছু দার্শনিক রয়েছে ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, এদের সম্পর্কে পড়তে হবে। তাহলে এই ছিল তোমাদের ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের দর্শন বা ফিলোসফির সম্পূর্ণ সিলেবাস। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।